নমস্কার বন্ধুরা, ট্যাংরা মাছের নিত্য নতুন এই রেসিপিটা রান্না করার জন্য আমাদের লাগছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছগুলোকে আমি নুন দিয়ে আর ভিনিগার দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। তারপরে নুন আর হলুদ দিয়ে মাখিয়ে রাখলাম। এক চামচ থেকে দু চামচ সর্ষের তেল মাখিয়ে নেবেন, তাহলে ভাজার সময় আর ট্যাংরা মাছ ছিটে আসবে না। ফ্রাইং প্যানের মধ্যে সর্ষের তেল গরম করে নিয়ে মাছগুলোকে দিয়ে দিয়েছি এবং ওপর থেকে হালকা করে ঢাকা দিয়ে রেখেছি যাতে গায়ে ছিটে না আসে। এই পদ্ধতিতে আপনারা ইজিলি মাছ ভেজে নিতে পারেন। আর এই রেসিপিটায় যে সবজিগুলো দিচ্ছি সেটা হচ্ছে বেগুন, আলু এবং ফুলকপি। একটা বেগুনের অর্ধেকটা দিয়েছি, একটা ফুলকপির এক তৃতীয়াংশ দিয়েছি, আর দিয়েছি দুটো আলু। আলুগুলোকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, সিদ্ধ করে নিয়ে খুব ভালো করে ধুয়ে নিয়েছি এবং ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে যাওয়ার পরে একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। এরপরে সবজিগুলোকে ওই একই তেলের মধ্যে ভেজে নেব। সবজিগুলো ভাজার জন্য সবজির মধ্যে অল্প একটু নুন আর হলুদ ভালো করে মাখিয়ে নিয়েছিলাম। আমি একসাথেই সমস্ত সবজিগুলোকে ভেজে নিচ্ছি আর একটু ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে ভাজা হয়ে যায়। একদম কম আঁচে ঢাকা দিয়ে ভেজেছি এবং সমস্ত সবজিগুলো একসাথেই ভাজা হয়ে গেছে। আপনারা চাইলে ফুলকপি আলুটাকে আগে ভাজতে পারেন এবং বেগুনটাকে একটু পরেও ভাজতে পারেন। আমি একটু গা মাখা সবজি করব, সেই জন্য বেগুনটাকে আগেই ভেজে নিয়েছি। মশলার জন্য লাগবে একটা পেঁয়াজ, একটা টমেটো, অল্প একটু আদা, চার পাঁচ কোয়া রসুন, চারটে কাঁচা লঙ্কা এবং একটু ধনেপাতা। সর্ষের তেলের মধ্যে এক চামচ জিরে এবং একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে পেস্ট করে নিয়েছিলাম সমস্ত সবজিগুলোকে, সেগুলোই দিয়ে দিলাম। এরপরে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। কষানোর জন্য দিয়ে দিচ্ছি এক চামচ নুন আর হাফ চামচ মতন হলুদ, হাফ চামচ মতন জিরের গুঁড়ো আর সাথে দিয়ে দেবো হাফ চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে দেবেন, না চাইলে নাও দিতে পারেন। একটু তেল ছাড়া অবধি আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে জল দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে কষাতে হবে। সবজি দিয়ে আমরা রুই মাছ খেয়ে থাকি, কাতলা মাছও খেয়ে থাকি বা বাটা মাছ খেয়ে থাকি। ট্যাংরা মাছ যদি না করে থাকেন তাহলে একবার অবশ্যই এইভাবে ট্রাই করবেন। ট্যাংরা মাছের তেল ঝাল খেতে আমরা সকলেই পছন্দ করি, সবজি দিয়ে কিন্তু খেতে অসাধারণ লাগে। মশলাটাকে কষানোর জন্য আমি একটু ঢাকা দিয়ে দিচ্ছি। ঢাকা দেওয়ার আগে আমি হাফ কাপ মতন জল দিয়ে দিলাম। একটু জল দিয়ে ভালো করে কষাতে হবে। এরপরে আরও দু কাপ মতন জল দিয়ে আমি সমস্ত সবজি এবং মাছটাকে ফোটাবো। গরম জল দিলে আরও বেশি ভালো হবে। দশ মিনিট মতন ভালো করে ফুটিয়ে নিতে হবে বন্ধুরা।
খুব ভালোভাবে ফুটে গেছে। এরপরে আমি সমস্ত সবজি এবং মাছটাকে দিয়ে দেবো। মাছটাকে দিয়েও বেশ কিছুক্ষণ কিন্তু কষাতে হবে। আমি আমি কড়া করে ভাজা ট্যাংরা মাছগুলোকে মশলার মধ্যে দিয়ে দিচ্ছি। আমি মিডিয়ামে রেখেছি যেন আঁচটা লো বা হাই না হয়, মিডিয়াম আঁচে রান্নাটা হতে হবে। মাছটা দিয়ে দেওয়ার পরে সবজিটাও আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি, যাতে সবজিটার মধ্যে রসটা ভালোভাবে ঢুকে যায়। তরকারিটা খাওয়ার সময় জুসটা যাতে মুখে আসে সেই জন্য আমি আগে থেকে সবজিটা দিয়ে বেশ কিছুক্ষণ ফোটাবো। কিন্তু যেহেতু এখন জলটা একটু কমে গেছে, আমি পাশে দু কাপ মতন জল গরম করে নিয়েছি। একদম শেষের দিকে দু কাপ মতন গরম জল দিয়ে আরও কিছুক্ষণ ফুটিয়ে নেব। তারপরে নামিয়ে নিলে তৈরি হয়ে যাবে আজকের রান্না। বন্ধুরা, খুব ভালোভাবে ফোটানোর জন্য মাছের মধ্যে আর সবজির মধ্যে খুব ভালোভাবে ঝোলটা ঢুকে গেছে। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখছি। যদি এখনও বানিয়ে খেয়ে না থাকেন তাহলে একবার অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আশা করছি ট্যাংরা মাছের এই নিত্য নতুন রান্নাটা আপনাদের সবার ভালো লাগলো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।